হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের আমি দেখাবো হাঁসের ডিমের কালিয়া করে। তো চলো বন্ধুরা, আমরা প্রথমে হাঁস ডিমটাকে একটু সেদ্ধ করে নেব। প্রথমে আমি ওভেনটা অন করে গ্যাস ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম। এটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে এটা 10 মিনিট মতো আমি ফুটিয়ে নেবো। তারপরে আমি একটু চাপা দিয়ে রেখে দেবো। তারপর এটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেবো। চলো আমরা প্রথমে হাঁস ডিমটা সেদ্ধ করে নিই। 10 মিনিট পরে আমি ওভেনটা অফ করে এটা একটা আমি চাপা দিয়ে এটা রেখে দেবো কিছুক্ষণ। ডিমের গরম জল ফেলে দিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে এবার আমি ডিমগুলোকে ছাড়িয়ে নেবো ভালো করে। এবারে ডিমগুলো ছাড়ানো হয়ে গেলে এতে অল্প একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে প্রথমে ভালো করে একটু ফ্রাই করে নেব। একটু নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়ে এটাকে প্রথমে ফ্রাই করে নেব। এইবার ওভেনটা অন করে প্রথমে একটু তেল দিয়ে ডিমগুলোকে একটু ফ্রাই করে নিতে হবে। আগে থেকেই তো নুন হলুদ মেখে ডিমগুলো একদম সেজে গুজে বসে আছে। এবার এগুলোকে একটু ফ্রাই করে নিই। ডিমগুলো ফ্রাই হয়ে গেলে ডিমগুলোকে তুলে রেখে দিয়ে এতে আর একটু আমি তেল দিয়ে দেবো। দিয়ে এবার আমি মশলাটা কষে নেব। চলো, ডিম ভাজা হয়ে গেছে। এবার ডিমের গ্রেভিটা তৈরি করতে হবে। আগে থেকে আমি আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট আমি করে রেখেছি, এই পেস্টটা আমি দেবো। তার আগে আমি তেলটার উপরে প্রথমে টমেটোগুলো দিয়ে দেবো। তারপরে আমি এই পেস্টটা, আদা রসুন আর পেঁয়াজ, এই পেস্টটা আমি দিয়ে দেবো। ঘরে কিছু না থাকলে এই হাঁসের ডিমে এইভাবে লাল লাল কালিয়া, গরম ভাত, আর কি চাই বলো বন্ধুরা। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, একটু হলুদ আর একটু পরিমাণ মতো নুন। মশলাটা এবার কষা হয়ে গেছে ভালো করে, এবার জল দিয়ে দেবো। আর ডিমগুলো দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর, ভালো লাগে।
তো বন্ধুরা, এবার তৈরি হয়ে গেছে। দেখো কত সহজেই হয়ে গেল হাঁসের ডিমের লাল লাল কালিয়া। দেখো তেল ছেড়ে বেরিয়ে আসবে যখন, তখন জানবে হয়ে গেছে। ঝোলটা থেকে ব্যাস কমপ্লিট।